আমৃত্যু ভালোবাসি_তোকে সিজন ২, লেখিকা ফারজানা মনি। মিম বন্যার লাগেজ আনার জন্য দরজার দিকে যেতে শক্তপোক্ত কিছুর সাথে ধাক্কা খেল। চোখ তুলে উপরে তাকিয়ে দেখল সামনে লাগেজের সাথে আরিফ দাঁড়িয়ে আছে। তার অভিব্যক্তি শান্ত। মনে হচ্ছে আরিফ আগেই জানতো মিমের সাথে ধাক্কা লাগবে, তাই সে চমকায়নি। কিন্তু মিম আকস্মিক ঘটনায় কিছুটা ভড়কে গেছে। নিজেকে ঠিক করে বলল, আমাকে দিন। আরিফ: কেন? আমার কি ভেতরে আসা বারণ? মিম: না, আসলে তেমন কিছুই না, ভেতরে আসুন। আরিফ ভেতরে আসতে আসতে বলল, ভাবি, আপনাকে ভাই খুব মিস করছে, বলেছে একটা কল দিতে। বন্যা কিছুটা লাজুক হাসল। সেটা দেখে মিমও ঠোঁট টিপে হাসছে। তৎক্ষণাৎ বন্যার মনে পড়ল ফোনটা তো মেঘের কাছে। বন্যা বলল, আপনার ভাইকে বলুন আমার কাছে ফোন নেই, সেটা মেঘের কাছে আছে। আরিফ বলল, ঠিক আছে, আমি ভাইয়াকে বলে দেব। এক্ষুনি যাচ্ছি। রুমটা সুন্দর। আমি কিন্তু আবার আসবো। মিম কিছুটা রাগ নিয়ে কট করে তাকিয়ে আছে আর বলছে রুমটা মনে হয় তার। আরিফ যেতে যেতে আস্তে করে বলে উঠল, রুমের মানুষটাও আমার। মেঘ: আবির ভাই, আপনি কেন বন্যার ফোনটা আনতে বলেছিলেন? আবির: তোকে এত কিছু বুঝতে হবে না, ফোনটা তোর কাছেই রেখে দে। মেঘ: আপনি আর আমায় ভালোবাসেন না, আমি যাই বলি সেটাই সোজা উত্তর দেন না। আবির ল্যাপটপে অফিসের কাজ করছিল। সেটা রেখে মেঘের দিকে ফিরে তাকালো, বলল, সামনে সামনে আসো, আমার কাছে আসো। মেঘ ভদ্রমেয়ের মতন আবিরের একটা কথায় বিছানার ওপরে আবিরের মুখোমুখি বসল। আবির: ম্যাম, আর কতবার কতভাবে বলবো আপনি বুঝবেন? আপনাকে ছাড়া আমি নিঃস্ব। আপনাকে ছাড়া এই আবিরের কোনো অস্তিত্ব নেই এই পৃথিবীতে। আবির মেঘের মুখটাকে সামনে রেখে নেশাক্ত কণ্ঠে বলল, মেঘ, তুমি নিজেও জানো না যে তুমি এক ভয়ঙ্কর নেশা, আর সেই নেশায় আমি আসক্ত। মেঘ ঠোঁটে ঠোঁট ডুবালো। মেঘের চোখের কোণ বেয়ে পানি পড়ছে। আবির ভাই তাকে কত ভালোবাসে মেঘ বুঝতে পেরেছে। আজ অজান্তে আবির ভাইকে কষ্ট দিয়ে ফেলেছে সে। হঠাৎ আবিরের পিঠে খামচে ধরে আবিরকে সমর্থন করল আর তার স্প্যারোর সমর্থন বুঝতে পেরে কোমর পেঁচিয়ে ধরে আরেকটু সামনে আনল। মুখ ডুবালো তার প্রিয়তমার ঘাড়ে, গলায়। দুইজনেই হারিয়ে গেল অন্য এক সুখের নদে। সকালবেলা বাড়ির সবাই নানান কাজে ব্যস্ত। আজ বৌভাত, কিন্তু তানভীর চুপচাপ সোফার এক কোণে মুখ ভার করে আবিরের পাশে বসে আছে। আবিরের সাথে নীরব যুদ্ধ চলছে। তার যুদ্ধের টপিক বন্যার ফোন কেন আবির নিয়ে রাখল। কাল সারারাত তানভীর ছটফট করেছে বন্যাকে এক নজর দেখার জন্য, কিন্তু কিভাবে তা জানাবে? বন্যার ফোন তো আবির মেঘকে দিয়ে রেখেছে। আবির মিটিমিটি হাসছে, সব বুঝতে পেরেও না বোঝার ভান করে বসে আছে। হঠাৎ চোখ গেল সিঁড়িতে। কলাপাতা রঙা একটা শাড়ি পরে বন্যা ওপর থেকে নামছে, সাথে মেঘ আর মিম। হঠাৎ করেই বুকের মাঝে একটা প্রশান্তির হাওয়া বয়ে গেল। তানভীরের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। বাড়িতে অনেক মেহমান। মালিহা খান, হালিমা খান, আকলিমা খান সবাইকে আপ্যায়ন করতে ব্যস্ত। মেঘও মাঝে মাঝে কিছু কাজ করছে। হঠাৎই মনে হলো তার মাথাটা কিছুটা ঘুরছে। অবশ্য আজকাল মাঝে মাঝেই এমন হয়। মেঘ ডাইনিং টেবিলে বসে এক গ্লাস পানি নিতে চাইল, কিন্তু তখনই বিকট শব্দে কাচের গ্লাসটা নিচে পড়ে ভেঙে গেল। আকস্মিক ঘটনায় কেউ কিছু বুঝে ওঠার আগেই মেঘ ফ্লোরে লুটিয়ে পড়ল। মিম চিৎকার করে বলল, মেঘাপু! আবির দৌড়ে এলো, বলল, মেঘ, এই মেঘ, তোমার কি হয়েছে? চোখ খোলো। মালিহা খান, হালিমা খান পানি নিয়ে ছুটে আসলো। আবির সেই পানি মেঘের চোখে মুখে ছিটিয়ে দিল। তানভীর তখনই ডাক্তারকে কল দিয়ে দিয়ে আসতে বলল। আবির মেঘকে কোলে তুলে তার রুমে নিয়ে শুইয়ে দিল। মেঘ শান্ত হয়ে বিছানায় শুয়ে আছে, কিন্তু আবির ছটফট করে পুরো রুমে পায়চারি করছে আর ভাবছে ডাক্তার আসতে লেট হচ্ছে। মেঘের কিছু হবে না তো? ভাবতেই আবিরের হাত পা শীতল হয়ে আসছে। আলী আহমেদ খান ও মোজাম্মেল খান তানভীরকে ধমকাচ্ছে, সে ডাক্তারকে আবারও কল দিচ্ছে না। সে আবারও ডাক্তারকে কেন কল দিচ্ছে না? তখন মাহমুদা খান, আকলিমা খান মেঘের হাত পায়ে তেল মালিশ করছে, কোনো সাড়া শব্দ নেই। তখনই আরিফ বাইরে থেকে বলল, আবির ভাইয়া, ডাক্তার এসেছে, ভেতরে নিয়ে আসবো? আবির, হুম, আয়। ডাক্তার ভেতরে এসে সবার উদ্দেশ্যে বলল, আপনারা রুমটা প্লিজ একটু খালি করুন, এত মানুষের ভিড়ে রোগীরা আরও অসুস্থ করে তুলবে।
প্রায় 10 মিনিটের মতন হয়ে গেছে। রুমের বাইরে সবাই অপেক্ষা করছে। আবির টেনশনে ধপ করে বাইরেই চেয়ারে বসে পড়েছে। হালিমা খান, মালিহা খান আহাজারি করছে, মেয়েটার কি হলো, সকালেই তো ভালো ছিল। তানভীর আবিরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। ইকবাল খান আবিরের পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রেখে বলল, চিন্তা করিস না, কিছু হবে না। তখনই সবার উত্তেজনার অবসান ঘটিয়ে ডাক্তার বাইরে এসে বলল, মিস্টার খান, বাড়িতে নতুন মেহমান আসছে, মিষ্টি মুখ করাবেন না? আলী আহমেদ খান নিশ্চুপ। খুশিতে তার যেন ভাষা হারিয়ে গেছে। সে খুশিতে মোজাম্মেল খানকে জড়িয়ে ধরল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাই, তুই শুনতে পাচ্ছিস? আমাদের ঘরে নতুন মেহমান আসছে, আমার আবির বাবা হবে, আমার মেঘ মামনির কোলে ছোট্ট দাদু খেলা করবে। তারপর আলী আহমেদ খান জোরে চেঁচিয়ে বলল, তোরা জলদি মিষ্টির ব্যবস্থা করো, আমি আজ পুরো মহল্লায় মিষ্টি মুখ করাবো। তারপর ডাক্তারকে জড়িয়ে ধরে বলল, আজ মিষ্টি না খেয়ে তোকে যেতে দিচ্ছি না। আবির অবাকের চরম পর্যায়ে শূন্য চোখে তাকিয়ে আছে সবার দিকে। সে যেন বিশ্বাসই করতে পারছে না তার ছোট্ট মেঘের কোলে তার ছোট্ট আহিয়া আসবে। তানভীর আবিরকে জড়িয়ে বলল, কংগ্রাচুলেশন ভাইয়া, অবশেষে তুমি আমার মামা বানিয়ে দিলে। কিন্তু ছোট্ট পরী আমায় কি বলে ডাকবে, মামা নাকি চাচ্চু? আবির হাসল। হঠাৎ মেঘের কথা মনে হতেই আবির ভেতরে গেল। মেঘ একপাশে শুয়ে আছে। কাঁপা কাঁপা হাতে মেঘের মাথায় স্পর্শ করে বলল, মেঘ, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? আমি বাবা হতে চলেছি, আমার আহিয়া আসছে। মেঘ ঘুমাচ্ছে, তার এখন বিশ্রামের প্রয়োজন। তাই আবির আর সেখানে না বসে বাইরে চলে গেল। ইতিমধ্যে মেহমানরা চলে গেছে। বন্যার বাড়ির লোক মাত্রই গেল। তানভীর তাদের এগিয়ে দিতে গেছে। খানবাড়ির প্রতিটা লোক আজ খুশি। মেঘ তাদের অনেক আদরের মেয়ে। একসময় দৌড়ে ছুটে বেড়ানোর মেয়েটাও আজ মা হবে, ভাবতেই খুশিতে মনটা ভরে যায়। আবির রাকিবকে কল দিয়ে তার ছেলে ও রিয়ার খোঁজ খবর নিল। অবশেষে মেঘের অসুস্থতার কথাও জানালো। রাকিব তো মহা খুশি। রাকিবের হাত থেকে জান্নাত ফোনটা কেড়ে নিয়ে বলল, ভাইয়া, আমরা কিন্তু আরও একটা ট্রিট পাওয়া রইল। আপনাকে বলে বোঝাতে পারবো না যে আমি ঠিক কতটা খুশি হয়েছি। মেঘ কোথায়? ওর সাথে একটু কথা বলা যাবে? আবির: আসলে ওর শরীরটা অনেক দুর্বল, তাই ডাক্তার ওকে অল্প ডোজে স্লিপিং পিল দিয়েছে।
গত 2 ঘন্টা যাবৎ ম্যাডাম ঘুমাচ্ছেন। জান্নাত, ও আচ্ছা, আমি তো এখন হাসপাতালে আছি, আগামীকাল রিয়া ভাবিকে বাড়িতে নিয়ে যাব, তারপর দেখা করতে যাব। আবির, ঠিক আছে, তুমি সময় করে আসো। এখন রাখি। সন্ধ্যা 7টা বাজে। মেঘ আস্তে আস্তে চোখ খুলল। শরীরটা অনেক দুর্বল মনে হচ্ছে। ভাবছে হঠাৎ করে এমন মাথা ঘুরছে কেন? আমার কি কোনো বড় রোগ হলো? বন্যার ডাকে মেঘের ভাবনার সমাপ্তি ঘটল। বন্যা, ননদিনী এখন কেমন আছিস? বন্যা, বেবি তুই? ভালো আছি, শুধু শরীরটা একটু দুর্বল, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বন্যা, তুই কতদিন হলো অসুস্থ? মেঘ, বেশি না, 10-15 দিন হলো শরীরটা বেশ দুর্বল, মাথাটা বেশ ঘোরায়। বন্যা, আবির ভাইকে কেন জানালি না? মেঘ, না জানানো হয়নি। বন্যা, ও। হঠাৎ আবির রুমে এসে বন্যাকে দেখে বলল, তোমরা গল্প করো, আমি পরে আসছি। বন্যা উঠে দাঁড়িয়ে বলল, না না ভাইয়া, আমাদের কথা বলা শেষ, আমি চলে যাচ্ছি, আপনি প্লিজ ভেতরে আসুন। বলে বন্যা মিমের রুমের দিকে ছুটল। আবির কিছুটা রাগের লুক নিয়ে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ ভয়ে ভয়ে বলল, আমার তো কিছু হয়নি, আমি সুস্থ আছি, কাজের চাপে মাথাটা একটু ঘুরে গিয়েছিল। আবির কিছুটা শক্ত কণ্ঠে বলল, এদিকে আয়। মেঘ কাঁপা কাঁপা পায়ে বিছানা থেকে নেমে আবিরের সামনে দাঁড়ালো। মেঘ ভয়ে মনে মনে আওড়াচ্ছে, আল্লাহ আজ আমি শেষ, বিয়ের পর প্রথম থাপ্পড়টা মনে হয় আজই খাবো, আল্লাহ গো বাঁচাও। হঠাৎ আবির মেঘকে কোলে তুলে নিল। তা দেখে মেঘ তো আশ্চর্যের চরম পর্যায়ে, এটা কি হলো? আবির মেঘকে ঘোরাচ্ছে আর বলছে, মেঘ তুই জানিস না আজ আমি কতটা খুশি, মনে হচ্ছে আকাশের চাঁদ বাড়িতে নেমে এসেছে। তুই নিজেও জানিস না তুই আমাকে কি দিয়েছিস। মেঘ অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর বলল, আমাকে প্লিজ নামান, আমি পড়ে যাব, আমার মাথা অনেক বেশি ঘুরছে। কিন্তু আবির যেন আজ খুশিতে পাগল প্রায়। মেঘ বলল, পাগলামি না করে প্লিজ বলুন কি হয়েছে? আবির, আহিয়ার আম্মু অবশেষে আমাদের আহিয়া আসছে। মেঘ এ কথা শুনে স্তব্ধ হয়ে আবিরের চোখের দিকে তাকিয়ে আছে। সে যেন বিশ্বাসই করতে পারছে না। তারপর আবার বলল, কি বললেন? আর একবার বলুন প্লিজ। আবির মেঘের কানে ফিসফিস করে বলল, আমাদের আহিয়া আসার সময় হয়ে গেছে, নিজের যত্ন নিও প্লিজ। মেঘের চোখে টলমল করছে নোনা জল। এটা কোনো কষ্টের কান্না নয়, কোনো বিষাদ ভরা কান্না নয়, এটা হলো সুখের কান্না, মা হওয়ার আনন্দের কান্না। মেঘ কাঁদতে কাঁদতে আবিরকে জড়িয়ে ধরল। আবিরের বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, সত্যি আমাদের আহিয়া আসছে, আমি মা হব? আবির মাথা নেড়ে সেই চিরচেনা সুরে বলল, হুম স্প্যারো।
মেঘ আবিরকে আরো শক্ত করে জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখল। ভালোবাসার পূর্ণতার মাঝে যতটুকু অপূর্ণতা ছিল তা আজ পূর্ণ হলো। জীবন থেকে আরো কিছু চাওয়ার নেই। আবির মেঘকে রেস্ট করার জন্য শুইয়ে দিয়ে চলে দিতে চাইল, কিন্তু মেঘ বলল, আপনি কি ভুলে গেছেন আজ ভাইয়া আর বেবির বাসর রাত? আবির: না, ভুলিনি। আমাকে এখন কি করতে হবে ম্যাডাম? মেঘ: আপনাকে কিছু করতে হবে না, আমি এখন সুস্থ আছি, আমি সব করে নেব। আবির মেঘের দিকে শান্ত হুমকি ছুড়ে বলল, বিছানা থেকে যদি এক পা নামে তাহলে আপনার পা ভেঙে গলায় ঝুলিয়ে দেব। Mind it. মেঘ ঠোঁট ফুলিয়ে বসে আছে। আবির মেঘের খোলা ঠোঁটে চুমু এঁকে দিয়ে বলল, একটা শর্তে যেতে পারবি। আমি সব সাজাবো, তুই শুধু পাশে বসে থাকবি। মেঘ ভেঙচি কেটে বলল, ঠিক আছে, ঠিক আছে। আবির আর মেঘ তানভীরের রুমে গেছে। গিয়ে দেখে আরিফ, রাসেল, সাকিব ও মিম আগে থেকেই অপেক্ষা করছে। আবিরের নির্দেশনা মতে সবাই রুমটাকে সুন্দর করে সাজানো শুরু করেছে। রাকিব বারবার আড়চোখে মিম্মির দিকে তাকাচ্ছে। মিম লজ্জায় অন্যদিকে ফিরে কাজ করছে। কয়েকবার আরিফের তাকানো দেখে সাকিব মনে হয় কিছুটা বুঝতে পেরেছে, তাই সাকিব আরিফকে বলল, কোনো দিক না তাকিয়ে কাজ কর, পরের বাসরটা তোর সাজাবো। মিম কিছুটা লজ্জায় নেতিয়ে পড়ল। আরিফ কথাটা না শোনার ভান করে কাজে করে যাচ্ছে। আবির মেঘের খেয়াল রাখায় এতটাই ব্যস্ত যে এইদিকে কী কথা হচ্ছে তা তার মস্তিষ্কে পৌঁছাচ্ছে না। মেঘ একটা চেয়ার টেনে বসে আছে। আবির কাজ করছে আর মেঘের সাথে কথা বলছে। আবির তো মেঘকে কোনো কাজে হাত লাগাতে দিচ্ছে না। রুমটা সাজানো শেষ। আরিফ, সাকিব, আবির ও রাসেল দরজার বাইরে চেয়ার নিয়ে বসে তানভীরের অপেক্ষায় আছে। মেঘ আর মিম গেল বন্যাকে নিয়ে আসতে। বন্যাকে আজ শুভ্র রঙের শাড়ি পরানো হয়েছে। খোপায় কয়েকটা শুভ্র গোলাপ, ওষ্ঠে গোলাপি লিপস্টিক ও চোখে কাজল পরায় বন্যাকে আজ শুভ্র রঙের রানী মনে হচ্ছে। মেঘ ডাকল, বেবি, আমি চলে এসেছি, তোমার অপেক্ষার দিন শেষ, এখনই তোমাকে আমার ভাইয়ের রুমে নিয়ে যাব। বন্যা মেঘের কথা শুনে কি রিয়াকশন দেবে বুঝতে পারছে না। হঠাৎ বন্যার বুক ধুকপুকানি অস্বাভাবিক মাত্রায় বেড়ে যাচ্ছে। কেন জানি না ভয় হচ্ছে খুব। মেঘ বন্যাকে জড়িয়ে ধরল, বলল, বেবি, তোকে আজ পুরো সাদা ফুলের রানী লাগছে। হঠাৎ মেঘের শব্দে বন্যার ধ্যান ভাঙল। বন্যা খপ করে মেঘের দুই হাত চেপে ধরল। দোস্ত, আমার খুব ভয় হচ্ছে, কেমন জানি লাগছে। মেঘ মুচকি হাসলো আর বলল, এই সময় সবারই এমনই হয়, তাই চাপ নিস না। আমার ভাইটা তোকে খুব ভালোবাসবে। মেঘ বন্যাকে নিয়ে তানভীরের রুমের খাটের মাঝখানে বসালো আর বলল, এখন থেকে এই রুম আর এই রুমের মানুষ দুইটাই তোর। তানভীর বন্যার বাড়ির লোকদের এগিয়ে দিয়ে এসে মোজাম্মেল খানের দেওয়া অন্য একটা কাজে গিয়েছিল। এখন রুমের সামনে এসে দেখল হরতাল। মনে মনে আওড়ালো, এরা ঠিকমতো বাসরটাও করতে দিবে না। দরজার সামনে গিয়ে বলল, কি সমস্যা? আমার রুমের সামনে কি? আরিফ দাঁত কেলিয়ে বলল, রুমের সামনে না, রুমের ভেতরে তোমার বউ। যাবে তার কাছে? তার কাছে যেতে হলে আমাদেরকে পার করতে হবে। তানভীর, রুমটাও আমার আর বউটাও আমার, তাহলে তোদের কেন পার করব? সাকিব, কারণ তোমার বউয়ের কাছে যাওয়ার জন্য চাবিকাঠিটা আমাদের কাছে। বাইরে ঝিমঝিম বৃষ্টি। তানভীর হালকা হালকা ভেজা। ভেতরে গিয়ে চেঞ্জ করতে হবে, না হলে ঠান্ডা লাগবে। তাই বলল, কি চাস বল? রাসেল বলল, মাত্র 50,000 টাকা। শুনে তানভীরের মাথা ঘুরছে। তানভীর বলল, ওরে, আমি সৎভাবে সরকারি চাকরি করি, আমার ব্যাংক ভর্তি টাকা নেই, 50,000 টাকা এখানে দিতে পারবো না। তার চেয়ে ভালো 20,000 টাকা নে আর রাস্তা ক্লিয়ার কর। সবাই হেসে বলল, না না না, তা হবে না। আবির নীরব দর্শক, চুপচাপ সব দেখছে। হঠাৎ তানভীর আবিরকে ডেকে বলল, ভাইয়া তুমি ওদের কিছু বলবে না? বলো না প্লিজ। আবির একটা শয়তানি হাসি দিয়ে বলল, সম্বন্ধী ভাই, আপনি আমার বউয়ের বড় ভাই, আপনার বাসরে আমার থাকা মানায় না। আমি যাই ভাইয়া, বলেই আবির সিটি বাজাতে বাজাতে চলে গেল। তানভীর শূন্য চোখে আবিরের যাওয়ার পথে তাকিয়ে আছে। অবশেষে কোনো উপায় না পেয়ে 50,000 টাকা দিয়ে রুমে ঢুকল। বন্যা হঠাৎ দরজায় টাকা আটকানোর শব্দ পেয়ে ভীত চোখে সামনে তাকালো। দেখল তানভীর একটা শুভ্র পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে। বন্যা চোখ নামিয়ে নিল। তানভীর এক নজর চারিদিকে তাকালো। বেলকনির সামনে শুভ্র পর্দাগুলো মৃদু মৃদু দুলছে। পুরো রুমটা সাদা গোলাপ, কাঠগোলাপ আর রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো। খাটের একপাশে একটা টেবিলের উপরে অনেকগুলো মাটির প্রদীপ জ্বালিয়েছে, যার আলো দেখা যাচ্ছে। গোল শুভ্র বিছানায় এক মায়াবিনী। শুভ্রতার রানী বসে আছে। পরনে তার শুভ্র এক শাড়ি, খোঁপায় শুভ্র গোলাপ। তানভীর মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। এটা তার অর্ধাঙ্গিনী, হৃদয় ব্যাকুল করা মায়াবিনী, যার কাজল পরা সমুদ্রের মতন গভীর চোখে সে ডুবেছিল বহুবার। বন্যা খাট থেকে নিচে নেমে আসে। নিচে হয়ে তানভীরকে সালাম করতে যাবে, ঠিক তখনই তানভীর তাকে উঠিয়ে সোজা করে দাঁড় করালো। বলল, তোমার স্থান পায়ে নয়, আমার এই বক্ষে। বলেই তানভীর তার বাঁ বুকে আঙ্গুলের ইশারা দিয়ে দেখালো। আবির মেঘকে খাইয়ে দিচ্ছে। মেঘ খেতে চায় না, আর কিন্তু আবির ধমকে খাওয়াচ্ছে। আবিরের হালকা রাগী রাগী কণ্ঠে বলল, একবার আমার আহিয়া আসুক, তারপর তোকে মেডিকেলে নিয়ে বেচে দেব। স্টুডেন্টরা তোকে কঙ্কাল হিসেবে ইউজ করবে। মেঘ: আহিয়ার আব্বু, আপনি আমাকে এই কথাটা বলতে পারলেন? আবির: আমি তো সত্যি কথাই বলেছি। মেঘ: ঠিক আছে, আমি আপনার সাথে আর কথা বলবো না। আমারটা আমি নিজেই খেয়ে নেব, দিন আমায়। আবির মুচকি হাসল, বলল, পাগলি মেয়ে, এই যে খাইয়ে দিলাম, এটা কার পেটে গেছে, আমার নাকি তোর? মেঘ ঠোঁট ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আবির আবারও বলল, মেঘ, তুই কি জানিস, তোর ওই রাগী মুখের ফোলা ঠোঁট দুটো আমার খুব প্রিয়। মেঘ তাড়াহুড়া করে বলল, না না, আমি একটুও রেগে নেই, খাইয়ে দিন। তানভীর: বন্যা, তুমি আমায় কখনো পা ধরে সালাম করবে না। কখনো যদি সম্মান দেখানোর খুব ইচ্ছে হয় তাহলে এই বুকে মাথা রাখবে। কখনো যদি খুব ভালোবাসতে ইচ্ছে হয় তাহলেও এই বুকে মাথা রাখবে। আমার এই বুকটা তোমার জন্য সর্বদা উন্মুক্ত। তুমি যে এই বুকেরই বাঁ পাঁজরে তৈরি। তানভীরের বলেই তানভীর বন্যাকে বুকে জড়িয়ে নিল। দুইজন আজ শুনতে পাচ্ছে দুইজনের বুকে ধুকপুকানি। বন্যার শরীরের অদ্ভুত এক মেয়েলি ঘ্রাণে তানভীরের যেন নেশা ধরে যাচ্ছে। তানভীর নিজেকে একটু গুছিয়ে নিয়ে বলল, বন্যা, উজু করে আসো, দুজনে একসঙ্গে উপরওয়ালার নিকট শুকরিয়া আদায় করব। বন্যা চলে গেল উজু করতে। তানভীর বেলকনিতে গিয়ে ঘন ঘন মেঘ দেখছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে।
হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজ আবহাওয়াটা খুব চমৎকার। তানভীরের হঠাৎ ইচ্ছে হলো বৃষ্টি বিলাস করতে প্রিয় মানুষটার সাথে। সে রুমে গিয়ে দেখল বন্যা উজু করে রুমে এসেছে। সেও গেল উজু করতে। তানভীর আর বন্যা মহান রবের নিকট শুকরিয়া আদায় শেষ। তানভীর বলল, বন্যা চলো আজ তোমাকে এক জায়গায় নিয়ে যাব। বন্যা বলল, কোথায়? গেলেই দেখবে। বলেই তানভীর বন্যার এক হাত মুঠোয় করে ধরেছে। দুইজন ছাদে গিয়ে দাঁড়াতেই ঝিমঝিম বৃষ্টি মনকে শীতল করে দিচ্ছে। বন্যা আকাশের দিকে মুখ করে বৃষ্টির স্বাদ গ্রহণ করছে। বন্যার চোখ দুটো বন্ধ, কিন্তু অন্যদিকে তার ভিলেন তার বন্ধ চোখে তাকিয়ে আছে। হঠাৎ বাজ পড়ার শব্দে বন্যা ভয়ে চোখ খুলে দেখল তার সামনে তানভীর দাঁড়িয়ে তার দিকেই তাকিয়ে আছে। বন্যা আরও বেশি ভয় পেয়ে তানভীরকে জড়িয়ে ধরল। তানভীর হাসল, তার শখের নারী শক্ত করে জড়িয়ে ধরল। বলল, বন্যা তোমাকে আজ বন্য ফুলের মতো লাগছে জানো? ছোটবেলায় যখন নানুবাড়ি যেতাম তখন আমরা সব কাজিনরা ঘুড়ি ওড়াতে যেতাম। তখন দেখতাম একটা বড় গাছে সাদা সাদা ফুল ফুটত। নাম জানতাম না, কিন্তু ভালো লাগতো। একদিন নানুর কাছে জানতে চাই। নানু বলল, এটা বন্য ফুল। আজ সাদা শাড়িতে তোমাকে সেই ফুলের মতন লাগছে, যা দেখে আমি মুগ্ধ হচ্ছি বহুবার। বন্যা তানভীরের কথা শুনে বুকে থেকে মাথা তুলে সোজা হয়ে দাঁড়ালো। তানভীর বন্যার নরম দুই হাত তার হাতের মুঠোবন্দি করে কণ্ঠে মাদকতা নিয়ে বলল, বন্য ফুল, তুমি কি জানো কত রাত জেগেছি তোমাকে আপন করে পাওয়ার অপেক্ষায়? দিনের পর দিন আকুল হয়ে ছুটে গিয়েছি তোমার ভার্সিটিতে, তোমার গলিতে, তোমাকে এক নজর দেখার অপেক্ষায়। সেই তুমি অবশেষে আমার হলে। তানভীর নেশাক্ত কণ্ঠে বলল, খুব ভালোবাসি বন্যফুল। বৃষ্টি বাড়ছে, দুইজনই পুরো ভিজে গেছে। বন্যা তানভীরের হাতের মুঠো থেকে নিজের হাতটা সরিয়ে নিয়ে দৌড়ে ছুটে গেল ছাদের মাঝখানে। তানভীর মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। বৃষ্টির টুকটাক শব্দের সাথে বন্যার পায়ের নূপুরের শব্দ যেন তানভীরের কানে সুরের ঝংকার তুলছে। সাদা শাড়িতে বন্যার গায়ে আষ্টে পৃষ্ঠে লেগে আছে। তানভীর এক মুহূর্ত তাকিয়ে চোখ সরিয়ে নিল। তারপর ভাবল, ও তো আমার বন্যা, আমার বন্য ফুল, একান্তই আমার নিজস্ব। বন্যা প্রবল বৃষ্টির মাঝে ছাদের মাঝখানে দাঁড়িয়ে জোরে চিৎকার করে বলল, ভালোবাসি ভিলেন, খুব খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার এই ২০ বছরের জীবনের হৃদয়ে যত ভালোবাসা সঞ্চিত করেছি সবটাই আমি তোমায় দিতে চাই। তানভীর বন্যার পিছন থেকে কোমর জড়িয়ে ধরল। মুহূর্তেই বন্যার সারা শরীর কাঁপুনি দিয়ে উঠল। শরীরটা তার কাঁপছে। তানভীর বন্যার বৃষ্টি ভেজা চুলের ঘ্রাণ নেওয়ায় মগ্ন। হঠাৎই বন্যার সামনে ঘুরে তানভীরকে শক্ত করে জড়িয়ে ধরল। তানভীর বন্যার সদ্য ভেজা নরম কোমল ঠোঁটে ঠোঁট ডুবালো। বন্যা আবেশে চোখ বন্ধ করে আছে। হঠাৎ বন্যা নিজেকে শূন্যে অনুভব করল। চোখ মেলে দেখল তানভীর তাকে কোলে তুলে রুমের দিকে নিয়ে যাচ্ছে। মেঘ, আহিয়ার আব্বু আপনি কোথায়? লোডশেডিং বুঝতে পেরে আবির তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছে। বলল, এই তো আমি চলে এসেছি, তুমি ভয় পেও না। মেঘ বলল, ফোনের ফ্ল্যাশটা অন করুন প্লিজ। আবির বলল, কিভাবে করব, তুমি তো আমায় জড়িয়ে ধরে আছো। মেঘ, আসলে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, আমার ভয় লাগছে খুব। আবির একটু হাসলো, হাত বাড়িয়ে পাশের টেবিলে থাকা মাটির প্রদীপ জ্বালাগুলো জ্বালালো। মেঘ তো অবাক, রুমের মাটির প্রদীপ কিভাবে আসলো? মেঘের প্রশ্নে আবির বলল, তানভীরের রুম সাজানোর জন্য বেশ কিছু আনিয়েছিলাম, সেখান থেকে তোমার জন্য এনেছি। মেঘ আবিরকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আহিয়ার আব্বু, আপনি এত করে আপনার মতন করে আমায় কেউ বোঝে না। আবির আবারও হাসল। মেঘের হাসি মুখ দেখলে তার মুখে সহসায় হাসি ফুটে ওঠে, মনে হয় আবিরের প্রাণ হাসছে। অন্ধকারে মিম ফোনের ফ্ল্যাশ চালিয়ে নিচের তলায় মায়ের রুমে যাচ্ছে। হঠাৎই কেউ তার মুখ চেপে ধরেছে। মিম ভয়ে অজ্ঞান প্রায়, চিৎকার করতে পারছে না। অন্ধকারে সে বুঝতে পারছে পুরুষদেহী লোকটা তাকে সিঁড়ি বেয়ে ছাদের দিকে নিয়ে যাচ্ছে। মিম কাঁপছে আর মনে মনে আওড়াচ্ছে, আল্লাহ আমাকে বাঁচাও, বাসায় মনে হয় ডাকাত পড়েছে। আচ্ছা, আমাকে কি ছাদে থেকে ফেলে দিবে, নাকি ছাদের পাইপে বেয়ে কিডন্যাপ করে নিয়ে যাবে? ভাবতেই মিমের সারা শরীর কাঁপছে। ছাদে এসে মুখের উপর থেকে হাতটা আলগা হলো। মিম হাতটা সরিয়ে চিৎকার দিল, আব্বু, ভাইয়া। হঠাৎ একটা হাত হঠাৎ একটা হাত মুখটা আরও চেপে ধরল। পেছন থেকে হিসহিসিয়ে বলল, চুপ, আমি আরিফ, ভয় ভয় পেও না। বলে আরিফ হাতটা সরিয়ে নিল। মিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আরিফ ভাইয়া আপনি? আরিফ নিশ্চুপ, এক দৃষ্টিতে মিমের বৃষ্টি ভেজা মুখের দিকে তাকিয়ে আছে। মিম, কথা বলছেন না কেন? এত বৃষ্টিতে আমাকে ছাদে কেন আনলেন? আরিফ এখনো চুপ। আজ কোনো কথা নেই তার মুখে। মিম, কি হলো আরিফ ভাইয়া? অন্য সময় তো মুখের কথার খই ফোটে, আজ কোনো কথা বলছেন না কেন? আরিফ চুপচাপ মিমের দিকে এক পা আগালো।